রাজ্যের মুখ্যমন্ত্রী himantabiswasarma দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিলেও hailakandi জেলার ছ নম্বর জাতীয় সড়ক মেরামতের কাজ ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। স্থানীয় জনগণের অভিযোগ, কাটলিছড়া থেকে assam মিজোরাম সীমান্ত কচুরতল পর্যন্ত সড়কের মেরামত কাজ নিম্নমানের হয়েছে, যা ইতিমধ্যেই ভেঙে পড়তে শুরু করেছে। সড়কের মেরামতের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ, নির্ধারিত মান বজায় না রেখে নিম্নমানের উপকরণ ব্যবহার করা হয়েছে, ফলে রাস্তার ব্ল্যাক টপ সম্পূর্ণরূপে উঠে যাচ্ছে। শুধু কাটলিছড়া নয়, দক্ষিণ hailakandi র ঘাড়মুড়া, জামিরা, লালছড়া, রামনাথপুর, ভাইছড়া প্রত্যেকটি এলাকায় সড়ক একই সমস্যায় সম্মুখীন হয়েছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, karimganj ডিভিশনের জাতীয় সড়ক কর্তৃপক্ষ মেরামতের সময় উপস্থিত থাকলেও প্রকৃত গুণগত মান পর্যবেক্ষণ করেননি, ফলে নিম্নমানের কাজ সম্পন্ন করে ঠিকাদার সংস্থা সরকারি অর্থ লুটপাট করেছে বলে অভিযোগ উঠেছে। দক্ষিণ hailakandi র জনগণ জেলা প্রশাসন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেই দুর্নীতির দ্রুত তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। তারা মনে করেন, যদি এই বিষয়ে দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে রাজ্যের উন্নয়ন বাধাগ্রস্ত হবে, জনগণের কষ্ট আরও বাড়বে। রাজ্য সরকার দুর্নীতির বিরুদ্ধে যে কঠোর বার্তা দিচ্ছে তা বাস্তবে কার্যকর করতে হলে দোষী ঠিকাদার, দুর্নীতিপরায়ণ আধিকারিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। hailakandi র সাধারণ মানুষ এখন প্রশাসনের কার্যকর পদক্ষেপের অপেক্ষায়। তারা চান সরকারের ঘোষিত দুর্নীতি বিরোধী নীতি যেন বাস্তবে প্রতিফলিত হয়, জনস্বার্থে যেন অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়।
karimganj ডিভিশনের ন্যাশনাল হাইওয়ে ডিভিশনের অন্তর্গত কাটলিছড়া থেকে সেই assam মিজোরাম সীমান্তের কচুরতল পর্যন্ত কিছু বিগত দুই তিন মাস পূর্বে একটা কাজ হয়েছে, কিন্তু এই কাজে এত নিম্নমানের কাজ হয়েছে যে কাজ আপনারা দেখলে চিন্তিত হবেন। তৎসঙ্গে যে ব্ল্যাকটপ দেওয়া হয়েছে, ব্ল্যাকটপেও দুর্নীতি বা নিম্নমানের, এত নিম্নমানের যা আমরা পূর্বে দেখিনি বা আপনারা ভাবতেও পারবেন না। তা এই কাজটি কাটলিছড়া বাইপাস থেকে শুরু হয়েছে এবং assam মিজোরামের কচুরতল পর্যন্ত রাস্তাটা নির্মাণ হয়েছে। তৎসঙ্গে ড্রেন নির্মাণ হয়েছে। ড্রেনে আরও অত ভয়ঙ্কর নিম্নমানের বা ভয়ঙ্কর দুর্নীতি যদি বিভাগীয় কর্মকর্তারা এই জায়গাটা পরিদর্শন করেন, বারবার karimganj ন্যাশনাল হাইওয়ে ডিভিশনের অধীনে থাকা ইঞ্জিনিয়ার এ খান এ খান বারবার ওনাকে অবগত করার পরেও তিনি কোনো কর্ণপাত করেননি। তিনি বারবার বলেছেন আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার রয়েছেন, জুনিয়র ইঞ্জিনিয়াররা দেখা এই কাজটি তত্ত্বাবধান করছেন, কিন্তু karimganj ডিভিশনের ন্যাশনাল হাইওয়ে ডিভিশনের কর্মকর্তাদের উপস্থিতিতে এত নিম্নমানের কাজ হলো বা কীভাবে, যা জনসমক্ষে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ জনগণ এই রাস্তা দিয়ে চলাচল করে বা assam মিজোরামের একমাত্র সীমান্ত এলাকার জাতীয় সড়ক গাড়মুড়া থেকে, বিশেষ করে গাড়মুড়া থেকে কচুরতল পর্যন্ত বাইচড়া, গাইচেনাউরি, লালছড়া, গাইচেনাউরি, গাড়মুড়া বাজার, ড্রেন সহ প্রতিটি কাজ প্রত্যেকটি এলাকায় এত নিম্নমানের কাজ তা আপনারা কল্পনা করতে পারবেন না জনসমক্ষে। আমি এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু তিনি ডাইনামিক চিফ মিনিস্টার আসামের, তিনি একবার নয় দুবার মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু উনি প্রত্যেকটি দুর্নীতির বিরুদ্ধে তিনি পদক্ষেপ গ্রহণ করেন। আজ আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সড়কের মেরামতের কাজে কতটুকু দুর্নীতি হয়েছেন দুর্নীতি হয়েছে তা কল্পনার অতীত। আপনারা দেখছেন যে জাতীয় সড়ক আসাম মিজোরাম সীমান্তের কচুরতল থেকে কাটলিছড়া পর্যন্ত গাড়মুড়া বাজারের এত কাজ নিম্নমানের, তৎসঙ্গে জামিরা বাজার রয়েছে, প্রতিটি ড্রেনে এত নিম্নমানের যা বলা সম্ভব নয়। তো বারবার গাইডলাইন অপেক্ষা করে সরকারের কোটি কোটি টাকাগুলা নষ্ট করা হচ্ছে। সরকারের যে এই টাকাগুলা প্রকৃতপক্ষে বাস্তবে রূপান্তর পরিচালিত করা হচ্ছে না। কিন্তু বিশেষ করে karimganj ন্যাশনাল হাইওয়ে ডিভিশনের কর্মকর্তাদের উপস্থিতিতে রামনাথপুর বাজারে, গাড়মুড়া বাজারে, গাইচেনাউরি, লালছড়া, কচুরতল, বাইছড়া প্রত্যেকটি এলাকায় এত নিম্নমানের কাজ হয়েছে তা কল্পনার অতীত। আর বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৎসঙ্গে hailakandi জেলা পরিষদ, hailakandi জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একবার সেই জাতীয় সড়কের কাজগুলি পরিদর্শন করুন, আপনারা অবগত হবেন এই কাজগুলি কতবারে মানে নিম্নমানের বা হয়েছে। আমরা আবদার করছি, আবেদন করছি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং hailakandi জেলা শাসক, তৎসঙ্গে karimganj ডিভিশন ন্যাশনাল হাইওয়ের karimganj ডিভিশনের এই তৎকাল দায়িত্ব থাকা ইঞ্জিনিয়ার, কিন্তু ইঞ্জিনিয়ার এই বিষয়ে অবগত রয়েছেন, কিন্তু তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না।